একটা সুন্দর জীবন উপভোগ করার জন্য আপনি, আমি, আমরা সবাই বেশি পরিমাণ ইনকাম করার চেষ্টা করি। কেউ চাকরি করে ইনকাম করে, কেউ আবার ব্যবসা করে ইনকাম করে, আবার কেউ আমাদের মতো ঘরে বসে ট্রেডিং করে ইনকাম করে। এবার আপনাকে ঠিক করতে হবে যে আপনি চাকরি করে ইনকাম করবেন নাকি ব্যবসা করে ইনকাম করবেন নাকি ঘরে বসে মিম কয়েনে ট্রেডিং করে এই রকম পরিমাণ ইনকাম করবেন। তবে এই ধরনের ইনকাম যদি আপনি করতে চান তাহলে আপনাকে অবশ্যই মিম কয়েন ট্রেডিং সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং আপনি মিম কয়েন ট্রেডিং ভালোভাবে জানতে বা শিখতে পারেন বিভিন্ন মাধ্যমে। আপনি ইউটিউবের ভিডিও দেখে ফ্রিতে শিখতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের প্রিমিয়াম গ্রুপে যুক্ত হয়ে সরাসরি হাতে কলমেও শিখতে পারেন। স্বাগতম সবাইকে। আজকে মিম কয়েন প্রিমিয়াম গ্রুপের আট নম্বর ক্লাসটি আমরা দেখব। এই ক্লাসে আমরা শিখব কিভাবে অটো রিস্ক অ্যানালাইসিস করা যায় এবং একা একা ট্রেডিং না করে কিভাবে একটা বড় গ্রুপের সাথে ফ্রিতে যুক্ত থেকে ট্রেডিং করা যায়। আপনারা জানেন, ইতিপূর্বে আমরা বেশ কয়েকবার বলেছি, কখনোই একা একা ট্রেড করেন না যতক্ষণ পর্যন্ত আপনি এক্সপার্ট লেভেলে না আসতে পারতেছেন। ওকে, তো চলুন আমরা কথা না বাড়াই, সরাসরি আমরা দেখি এবং শিখি অটো রিস্ক অ্যানালাইসিস কিভাবে করতে হয়। তো আমরা সরাসরি চলে আসলাম এক্সিয়াম প্রো এই ওয়েবসাইটে। এক্সিয়াম প্রো কি, এক্সিয়াম প্রো দিয়ে কিভাবে মিম কয়েনে ট্রেডিং করে সেটা যদি না জেনে থাকেন তাহলে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। এবার এখান থেকে আমরা যে কোনো একটা কয়েন ওপেন করি। ধরুন এই কয়েনটা আমি ওপেন করতেছি। ওপেন করার পর আমি কিন্তু দেখতে পাচ্ছি এটার একটা চার্ট এবং এখানে এটার একটা কমিউনিটি আছে, একটা ওয়েবসাইট আছে এবং তিরাশি জন মানুষ এখানে দেখতেছে। এবার আমি বুঝতেছি না যে এটাতে আমি ইনভেস্ট করলে আমার লস হবে নাকি প্রফিট হবে, এটা কি বাড়বে কি না, অথবা এটা স্ক্যামিং প্রজেক্ট কিনা, যদি আমি না জেনে থাকি। সাধারণত নতুনরা জানবে না, এটাই স্বাভাবিক। তো এইটার জন্য আমরা একটা টুলস ব্যবহার করব। দেখেন এই টুলসটা যখন আমি ক্লিক করব তখন কিন্তু এই টোকেনের অনেক ইনফরমেশন আমরা এখানে দেখতে পারবো। তো দেখেন এইখানে যখন আমি এআই এটাতে ক্লিক করব তখন কিন্তু এই টোকেনের নামটা আমরা দেখতে পারবো, এটার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেখতে পারবো। কিন্তু এখান থেকে একটা ওয়ার্নিং কিন্তু সরাসরি দিয়ে দিচ্ছে যে নোন রক পুল ক্রিয়েটর। এই প্রজেক্টটা যিনি তৈরি করছেন তিনি একজন সিরিয়াল রক পুলার, যেটা এখানে একটা ওয়ার্নিং দিয়ে দিছে। তো এইটা কিন্তু আমরা এখান থেকে ওয়ার্নিং পাচ্ছি। একইভাবে আমরা জানতে পারি অন্য যে কোনো কয়েনের তথ্য একদম প্রাথমিকভাবে যে এই কয়েনটা রক পুল করবে নাকি করবে না। তো এটা দেখার জন্য আমি অন্য আরেকটা কয়েন ওপেন করতেছি এবং ওপেন করার সাথে সাথে দেখেন এইখানে কিন্তু ওই কয়েনের নাম, এই যে নাম দেখতে পাচ্ছেন এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস চলে আসছে। এরপরে রিস্ক স্কোর দেখাচ্ছে মিডিয়াম। তো এই কয়েনে যদি আমি এইখানে প্রাইস থাকা অবস্থায় যদি ইনভেস্ট করি তাহলে একটা রিস্ক, না হাই রিস্ক না লো রিস্ক, মিডিয়াম রিস্কের মধ্যে কিন্তু আমি চাইলে ইনভেস্ট করতে পারি।
এবার এআই একটা সাজেশন দিচ্ছে আমাদেরকে যে আমরা কোন সময় ইনভেস্ট করলে সবচাইতে বেটার হবে এবং কোন সময় এক্সিট করলে সবচাইতে বেটার হবে, সেইটা কিন্তু এখানে দেয়া আছে। দেখেন এআই এন্ট্রি জোন, আটাত্তর হাজার ডলার মার্কেট ক্যাপিটাল থাকা অবস্থায় যদি আপনি ইনভেস্ট করেন এবং যদি আপনি দুই লাখ একান্ন হাজার ডলারে যদি সেল করেন, এটা একটা পারফেক্ট জোন হতে পারে। এটা কিন্তু একটা সাজেশন দিচ্ছে। টুইটারে এটা নিয়ে কেমন হাইপ মোমেন্টাম চলতেছে সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে, মিডিয়াম। এরপরে কিন্তু আমরা টুইটারের সেন্টিমেন্ট ট্রেন্ড এটাও কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি, সবকিছু এক ক্লিকে। তো এই টুলসটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনারা যে কেউ নতুনরা খুব সহজে রকপুল কয়েনগুলো চিনতে পারবেন এক ক্লিকে, জাস্ট এক ক্লিক। আমি আরও একটা কয়েন দেখাচ্ছি যাতে করে আপনারা সকল বিষয়গুলো খুব সহজে বুঝতে পারেন। আমি এখান থেকে একটা পুরনো কয়েন নেওয়ার চেষ্টা করি। এবার দেখেন আমি আর একটা কয়েন ওপেন করছি, এই কয়েনে এসেও কিন্তু আমি সেমভাবে সব রেজাল্টগুলো পেতে পারি। দেখেন এই কয়েনের নাম, কয়েনের বর্তমান মার্কেট ক্যাপিটাল কত, কয়েনের কন্ট্যাক্ট অ্যাড্রেস, কয়েনের সেন্টিমেন্ট, হাইপ ইন্ডেক্স, এরপরে রিস্ক স্কোর, স্কোর কিন্তু লো দেখাচ্ছে। ওকে, এবার এখানে বলে দেওয়া আছে যদি আপনি উনত্রিশ হাজার ডলার মার্কেট ক্যাপিটালে এন্ট্রি নিতে পারেন সেটা হলো আপনার জন্য একটা পারফেক্ট জোন হতে পারে, এবং যদি এটা আটষট্টি বা পঁয়ষট্টি হাজার ডলার মার্কেট ক্যাপিটালে সেল করেন তাহলে সেটা কিন্তু একটা ভালো প্রফিটেবল ট্রেড হতে পারে। তো এইভাবে কিন্তু আমরা এই টুলসের মাধ্যমে খুব সহজে সম্ভাব্য কয়েনগুলো ধরতে পারি এবং স্ক্যামিং কয়েনগুলোকে এড়িয়ে চলতে পারি। তো আশা করতেছি আপনি এই জিনিসটা খুব সহজে এবং ভালোভাবে বুঝতে পারছেন। তো আমরা অলরেডি জেনে ফেললাম যে কিভাবে অটো রিস্ক অ্যানালাইসিস করা যায় অ্যাজ এ নতুন মিম কয়েন ট্রেডার হিসাবে। এবার আমরা জানার চেষ্টা করব যারা মিম কয়েনে ট্রেডিং করে একদম লাইভ, তাদের সাথে যুক্ত থেকে কিভাবে আমরা ট্রেড করতে পারি এবং তাদের যে নলেজটা সেইটার অ্যাডভান্টেজ আমরা কিভাবে নিতে পারি as a new meme coin trader হিসাবে, সেইটা একটু দেখি। তো এইটা দেখার জন্য আমরা চলে আসলাম টুইস ডট টিভি এই ওয়েবসাইটে। আপনারা ইতিপূর্বে এই টুইস ডট টিভির ওয়েবসাইট লিঙ্ক আমাদের গ্রুপে দেওয়া আছে, সেখানে পেয়ে যাবেন। এবং এইখানে আসার পর আপনি জাস্ট সার্চ করে দিবেন crypto লিখে। এবার crypto লিখে সার্চ করার পর যারা মিম কয়েনে ট্রেডিং করে এরকম অসংখ্য মানুষকে আপনি পেয়ে যাবেন যারা একদম লাইভে ট্রেড করে। তো আমি এক্সাম্পল হিসাবে আমি একজনকে এখানে মেনশন করি, তাহলে আপনি সহজে জিনিসটা বুঝতে পারবেন। তো দেখেন আমরা এখানে একজনকে ওপেন করছি যিনি কিনা মিম কয়েনে লাইভ ট্রেডিং করতেছে। লাইভ ট্রেডিং করার সময় সে একটা কয়েন নির্বাচনের ক্ষেত্রে কোন কোন পদ্ধতি অবলম্বন করতেছে, কিভাবে কোন কয়েনে কত পরিমাণ ইনভেস্ট করতেছে, কখন বাই করতেছে, কখন সেল করতেছে, সবগুলো কিন্তু আপনি তাদের সাথে লাইভে থেকে দেখতে পারবেন। এখন আপনি যদি একটা ভালো মিম কয়েন খুঁজে না বের করতে পারেন তাহলে আপনি এই লাইভ সেশনগুলো দেখতে পারেন। তারা যে কোনো প্রজেক্টে যখন ইনভেস্ট করে সেটার পটেনশিয়াল কি হতে পারে সেটা কিন্তু এখানে বলতেছে।
লাইভে বলতেছে, অথবা তারা যে প্রজেক্টগুলোতে ইনভেস্ট করতেছে সেই প্রজেক্টগুলো আপনি এসে এক্সিয়াম প্রোতে কিন্তু চেক করতে পারেন, অথবা তারা যে প্রজেক্টগুলোতে বাই করতেছে বা সেল করতেছে সেই প্রজেক্টগুলো দেখে আপনি কিন্তু আপনার এক্সিয়াম প্রোতে সেই প্রজেক্টটা সার্চ দিয়ে আপনি কিন্তু দেখতে পারেন। এবং ইনভেস্ট করার আগে যে চারটা পাঁচটা রুলস আমাদের ম্যান্ডেটরি রুলস ছিল সেই রুলসটাকে আপনি অ্যাপ্লাই করে কিন্তু ইনভেস্ট করতে পারেন। এখন এইখানে যখন তারা একটা ট্রেডে এন্ট্রি নেয় তখন কিন্তু একই সাথে অনেক মানুষ এন্ট্রি নেয়। কিভাবে বুঝবেন? এখানে দেখেন এই লাইভ সেশনটা কিন্তু একশো পঁয়তাল্লিশ জন মানুষ দেখতেছে। তাহলে এই একশো পঁয়তাল্লিশ জনের ভিতরে ম্যাক্সিমাম মানুষই কিন্তু যে কিনা একদম মিম কয়েন ট্রেডিংয়ে নতুন অথবা তাদের ফান্ড কম, তারা সেভ ইনভেস্টমেন্ট করতে চায়। ওকে, তো এখন এইভাবে আপনি কিন্তু তাদেরকে ট্র্যাক করতে পারেন, তাদের লাইভ সেশনগুলো দেখতে পারেন। এখানে অসংখ্য মানুষ পেয়ে যাবেন যাদের হিউজ পরিমাণ প্রফিট এবং হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট। আবার এরকম অনেক মানুষকে পেয়ে যাবেন যাদের ইনভেস্টমেন্ট ছোট, মাত্র দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার, এমনও অসংখ্য মিম কয়েন ট্রেডারকে আপনি লাইভে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে টুইস টিভি থেকে এই ধরনের ট্রেডারদেরকে খুঁজে বের করা আপনাদের জন্য একটু মুশকিল হতে পারে। তার জন্য আমি সহজভাবে আপনাদের জন্য একটা এক্সেল শিট রেডি করে রাখছি, যেখানে এক্সপার্ট ট্রেডাররা লাইভে থাকে এবং প্রত্যেকটা এক্সপার্ট ট্রেডারের চ্যানেলের নাম এবং চ্যানেলের লিঙ্ক সরাসরি আমি এখানে কিন্তু দিয়ে দিছি। চৌত্রিশটা ট্রেডারের লিস্ট আমি এখানে দিয়ে রাখছি, যেই ট্রেডারদের কাছ থেকে আপনি কিছু না কিছু শিখতে পারবেন। প্রত্যেকটা ট্রেডারের কাছ থেকে। সবাই মিম কয়েন ট্রেডিং করে, এখানে মিলিয়ন ডলার প্রফিট করে এমন মানুষও আছে, আবার দশ ডলার বিশ ডলার প্রফিট করে এমন মানুষও আছে যারা লাইভে আছে। তো এই শিটের লিঙ্ক আপনি আমাদের প্রিমিয়াম গ্রুপে পেয়ে যাবেন। এই প্রিমিয়াম গ্রুপে যারা যুক্ত আছেন তারা নিশ্চয়ই পেয়ে যাবেন। তো এখানে জাস্ট এই শিটটা পাওয়ার পর আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি জাস্ট টুইস টিভিতে কিন্তু চলে আসবেন এবং তার অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে আপনার সামনে। এবং আপনার দায়িত্ব এই অ্যাকাউন্টগুলোকে আপনি ফলো করে রাখবেন, তাহলে বারে বারে এই শিটের মধ্যে আসতে হবে না। এবং যদি ফলো করে রাখেন তাহলে কিন্তু আপনার এই ফলোয়ার লিস্টে এই অ্যাকাউন্টগুলো থেকে যাবে। এবং আপনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে রাত তিনটাও টুইস টিভিতে আসেন তাহলে এই চৌত্রিশ জনের ভিতরে কাউকে না কাউকে আপনি লাইভে পেয়ে যাবেন যারা লাইভ ট্রেডিং করতেছে। তো আমার মনে হয় এইটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হতে পারে। তো আপনি যদি সত্যি মিম কয়েনে ট্রেডিং করার জন্য সিরিয়াস হয়ে থাকেন বা স্মার্টভাবে ইনকাম করতে চান ঘরে বসে, তাহলে কিন্তু ভালো করে মিম কয়েন ট্রেডিং শিখতে পারেন এবং আপনার একটা সুন্দর জীবন গড়তে পারেন। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ ক্রিপ্টো সেক্টরে নতুন কোনো ট্রেন্ড আসলে সবার আগে আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।